হায় খোদা, আমার স্বামী গিয়েছে আমির বাদশার কারাগারে আমার সন্তানকে উদ্ধার করে আনার জন্য, কিন্তু এখনো ফিরে আসছে না কেন?
আমার সন্তানের কোনো
তাহলে কি আমার সন্তানের কোনো অমঙ্গল হলো?
হ্যালো আয়শা, আয়শা,
মা, মা, তুমি কোথায় মা?
তোমার দেওয়া কথা আমি রাখতে পারিনি আশা। আমি তোমার ছেলেকে অক্ষত অবস্থায় তোমার কাছে ফিরিয়ে দিতে পারিনি আশা। আমি যে সুস্থ অবস্থায় তোমার ছেলেকে আমি ফিরিয়ে দিতে পারিনি আশা। আমি যাওয়ার অনেক পূর্বেই বাদশাহ আমিরের আদেশে সেনাপতি শয়তান গোলাম খান তার চোখ দুটি উপড়ে ফেলেছে আশা। আমি যে পারিনি তোমার ছেলেকে আমি সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে পারিনি আশা।
তুমি এখানে কেন এসেছো? তোমার জন্য তোমার পিতা আমার ছেলে চোখ উপড়ে নিয়েছে। তুমি যাও, বেরিয়ে যাও এখান থেকে।
না আশা, না আশা, তুমি ভুল করো না আশা। যে মেয়েটি রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে আমার অন্ধ ছেলের হাত ধরে আমাদের গৃহকুটিরে চলে এসেছে, সেই মেয়েটিকে তুমি তাড়িয়ে দিতে পারোনি। তুমি তাকে টেনে আদরে বুকে তুলে নাও আশা, তুমি তাকে বুকে তুলে নাও।
মা, মাগো, আমাকে আপনি তাড়িয়ে দিবেন না। আপনার সন্তানের হাত ধরে আমি আপনার বাড়িতে চলে এসেছি।
মা, মা গো, মা গো,
বাবা, আমি
মা, আমি যে চোখের জ্বালা যন্ত্রণা যার সহ্য করতে পারছি না মা।
মাগো, আসুন আমরা সবাই মিলে ওই খোদার দরবারে প্রার্থনা করে দেখি আমার স্বামীর চোখের যন্ত্রণা কিছু লাঘব হয় কিনা। হ্যালো, হাত তুলে দরবারে আমি চাই যে দোয়া, দিন দুনিয়ার মালিক রে তুই, রাজার মহারাজ, রাজার মহারাজ, হাত তুলে দরবারে আমি চাই
মা,
বলো বাবা।
আমি যে আর সহ্য করতে পারছি না মা।
ধন্য বলি থরে মাগো, ধন্য বলি থরে, ধন্য বলি থরে মাগো, ধন্য বলি থরে। সুখ প্রেমার ভালোবাসা শিখা দেবা জগতের, ধন্য বলি ধরে মাগো, ধন্য বলি ধরে।
তুই হলি মা মায়ের জাতি, স্বামীর প্রতি দিকে মুখ, স্বামীকে করিবি মুক্তি হবি দেশান্তরী। তুই হলি মা সতী রানী, অরিতে করিস না দেরি, মনে আদারি মাওলায় আছে তোর কান্ডারি দেখিতে পারবি। সাধু দলের ভিড় তরে জঙ্গলের ঘরে সাধু দলের ভিড় তরে জঙ্গলের ঘরে। জগৎ স্বামী দয়া হলে, জগৎ স্বামী দয়া হলে আত্মীয় ভালো বলি ধরে ধরে সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দেওয়া জগতের ধন্য বলি ধরে ধন্য বলি ধরে।
বাবা।
শোন মা,
শোন মা,
তুই যদি সত্যি সতী নারী হয়ে থাকিস,
তুই যদি সত্যি সতী নারী হয়ে থাকিস, তোর স্বামীর চক্ষু ভালো হবে।
তোর স্বামী চক্ষু ভালো হবে, দূর হওয়ার পূর্বে
উরু হওয়ার পূর্বে ওর স্বামীকে নিয়ে দেশান্তরী হয়ে যা।
তোর স্বামীকে নিয়ে দেশান্তরী হয়ে যা। আর যদি পথের মধ্যে পথ
আর যদি পথের মধ্যে পথ হারিয়ে ফেলিস, তাহলে তুই তোর এই পাগল বাবা কি স্মরণ করিস।
তুই তোর পাগলা বাবা,
কেমন মা? বুঝছিস?
পাগলানি।
ধন্য বলি ধরে মাগো, ধন্য বলি ধরে, সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দেওয়া জগতের, ধন্য বলি ধরে মাগো, ধন্য বলি ধরে।